উপদেষ্টারা সহ অধিকাংশ উপদেষ্টা যারা জীবনে কোনো এক ফোটা রক্ত ঝরান নাই বাংলাদেশের জন্য এই বাংলাদেশের জন্য দুই ফোটা ঘাম ঝরান নাই শিবাদের বিরুদ্ধে একটা প্রতিবাদের লড়াই করেন নাই একটা মিছিল করেন নাই হাসিনার বিরুদ্ধে একটা স্লোগান দেন নাই লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপেন না সেই কথাটা মুখের উপরে হাসিনার উপরে বলেন নাই আপনাদেরকে আমরা দয়া করে উপদেষ্টা বানিয়েছি এটা ভুলে যাবেন না কিন্তু আবু সাইদের মায়ের লড়াইয়ের গল্পটা শুনতে হবে চাকুরি নদীবী আমার ছেলেরে মাল্লু কেন এই গল্পটা শুনতে হবে বাংলাদেশের পাড়ায় মহল্লায় প্রান্তে প্রান্তে যে লড়াইগুলো করেছে এই ছয় কোটি তরুণের প্রতিনিধিরা লক্ষ লক্ষ জনগণ লক্ষ লক্ষ তরুণ যুবকরা করেছে তাদের সবার গল্পটা শুনতে হবে যেই শহীদ মিছিলে যাওয়ার আগে মাকে চিঠি লিখে ক্ষমা চেয়ে গেছে সেই মায়ের কান্না জরা চিঠিটার গল্পটা শুনতে হবে গল্পটা শুনতে হবে সেই ছয়জন শহীদের সাভারে যাদেরকে হত্যা করে পুড়িয়ে মারা হয়েছে সেই ছয়টা পরিবারের গল্প শুনতে হবে গল্প শুনতে হবে এপিসি থেকে যে যে শহীদকে ফেলে দেওয়া হয়েছে তখনও তিনি বেঁচে ছিলেন সেই শহীদের গল্পটা শুনতে হবে গল্পটা শুনতে হবে জুরাইনে এবং রায়ের বাজার বদ্ধভূমিতে যে আমার শত শত শহীদকে নাম পরিচয় ছাড়া দেওয়ারিস দাফন করা হয়েছে সেই প্রত্যেকটা দেওয়ারিস দাফন করা লাশের পরিবারের গল্প শুনতে হবে এই গল্প শুনতে হবে এই কারণে কারণ এই গল্পকে বিক্রি করে যেন ব্যবসা না হয় এই গল্পটা ইতিহাসের অংশ কিন্তু বাংলাদেশের শাসক গোষ্ঠীকে আমরা দেখতে পাচ্ছি উপদেষ্টারা সহ অধিকাংশ উপদেষ্টা যারা জীবনে কোনোদিন এক ফোঁটা রক্ত ঝরান নাই বাংলাদেশের জন্য এই বাংলাদেশের জন্য দুই ফোঁটা ঘাম ঝরান নাই যেই বাংলাদেশের দুঃখ কষ্টে গত ষোলো বছর ফ্যাসিবাদের বিরুদ্ধে একটা প্রতিবাদের লড়াই করেন নাই একটা মিছিল করেন নাই হাসিনার বিরুদ্ধে একটা স্লোগান দেন নাই লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপেন না সেই কথাটা মুখের উপরে হাসিনার উপরে বলেন নাই আপনাদেরকে আমরা দয়া করে উপদেশটা বানিয়েছি এটা ভুলে যাবেন না কিন্তু অতএব সেই শহীদদের এবং আহত অন্ধপঙ্গু লোকদের ব্যাপারে যদি আপনারা ন্যূনতম অবহেলা করেন মাথায় রাখবেন আমরা কিন্তু পালাই নাই মনে রাখবেন আমরা কিন্তু স্লোগান দেওয়া বন্ধ করি নাই মনে রাখবেন আমরা কিন্তু মিছিল করা ভুলে যায় নাই মনে রাখবেন শহীদ হওয়ার তালিকা শেষ হয়ে যায় নাই মনে রাখবেন লাশ বর্গ হয়ে যাওয়া আর মাকে চিঠি লেখে মিছিলে যাবে তেমন তরুণরা বাংলাদেশে হারিয়ে গেছে তেমন না মুগ্ধ হয়ে আসিফ হয়ে হয়ে এমদাদ হয়ে বাংলাদেশের লক্ষ কোটি তরুণরা আবার আসবে আবার স্লোগান দেবে আবার রাষ্ট্র সংস্কারের দাবি তুলবে আবার স্লোগানে স্লোগানে তারা বলবে বাংলাদেশকে বদলে দিতে হবে আবু সাইদ মুগ্ধ শেষ হয় নাই যুদ্ধ এই লড়াইয়ের প্রতিবাদ হচ্ছে বাংলাদেশের চলমান আন্দোলন বাংলাদেশটা নতুন বাংলাদেশ করা বাংলাদেশ দুই উপহার দেওয়া যেই বাংলাদেশের জন্য আমরা কাজ করেছি অতএব সকল উপদেষ্টাকে বলছি আগামী ক্যাবিনেট মিটিং এ যদি আপনারা এই গণতদন্ত কমিশন না করেন আমার এই শত সহস্র শহীদের লাখো আহত ব্যক্তি এবং লড়াইয়ের যোদ্ধাদের গল্প না শোনেন আমরা লড়াই করতে রাস্তায় নেমে আসতে বাধ্য হব বাধ্য করবেন না আমাদেরকে আমাদের জাতীয় শত্রু মিত্র আমরা চিনে ফেলেছি এই লড়াই কার বিরুদ্ধে সেই জাতীয় শত্রুর বিরুদ্ধে থেকে লড়াইকে আমাদেরকে মুখ ফিরায় নিতে বাধ্য করবেন না তাই আমরা বারবার বলেছি প্রধান উপদেশটাকে বলেছি অন্যান্য উপদেষ্টাকে বলেছি গণতদন্ত কমিশন করেন বিটিভি লাইভ সম্প্রচার করতে হবে চব্বিশ ঘন্টা প্রয়োজনে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ এসে এখানে তার জীবনের গল্পটা বলবে জুনের গল্প জুলাইয়ের গল্প আগস্টের গল্প তার গল্প হচ্ছে বাংলাদেশের ইতিহাস এই গল্পর ব্যাপারে অনেক ষড়যন্ত্র চলছে আমরা জানলাম শিক্ষা মন্ত্রণালয় থেকে বলেছে ইতিহাসের বইতে নাকি জুলাই আগস্ট অভ্যুত্থানের কোনো গল্প ঘটনা ইতিহাস থাকবে না এইটা হচ্ছে বাটপাড়ের শিক্ষা উপদেষ্টা মাথায় রাখবেন চব্বিশের গণ অভ্যুত্থান কোনো বই পাবলিশ হইতে পারবে না আমরা ছাত্র জনতাকে বলছি যারা চব্বিশকে মুছে দিতে চান চব্বিশের গল্প বদলায় দিতে চান চব্বিশের গল্প থেকে বাংলাদেশের স্মৃতি থেকে ভুলায় দিতে চান আপনাদেরকে বাংলাদেশের ইতিহাস থেকে আমরা মুছে দেবো তেইমান এবং দাদারদের বিরুদ্ধে আমরা যারা লড়াই করেছি মির্জাফরের বিরুদ্ধে লড়াই করেছি নমরুদ এবং ফেরাউনের বিরুদ্ধে লড়াই করেছি আপনাদের মতন নপংসক উপদেষ্টাদের বিরুদ্ধে লড়াই করতে আমরা মোটেই কুণ্ঠিত হব না তাই সাধু সাবধান অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি এক নম্বর কাজটাই ইমিডিয়েটলি করবেন গণতদন্ত কমিশন হতে হবে কয়জন লোক গণকবরে গেছেন কয়জন আহত হয়েছেন কয়জন রাবার প্লেটেড গুলি খেয়েছেন সেভেন পয়েন্ট সিক্স টু ব্যারালের যেই রাবার বুলেট ইউজ করা হয়েছে যে অস্ত্র ব্যবহার করেছে এটার অনুমতি কে দিয়েছে গত ষোলো বছরের প্রত্যেকটা ডিজিএফআই এনএসআই ডিজিকেট ডেকে এনে গণতদন্ত কমিশনে জিজ্ঞেস করবেন কোন কোন পুলিশ অফিসার কোন কোন জায়গায় দায়িত্ব পালন করেছে তাদেরকে সবাইকে এনে জেরা করতে হবে সেখানে সারা বাংলাদেশ প্রশ্ন রেজিস্ট্রেশন করে জমা দেবে যে এই গণতদন্ত কমিশনে কী কি শুনানি হবে এর প্রেক্ষিতে হচ্ছে এই বাংলাদেশের লড়াইটাকে জীবিত রাখতে হবে চব্বিশের লড়াই আগামী পঞ্চাশ একশো বছরের বাংলাদেশকে বদলে দেবার লড়াই বাংলা বসন্তের লড়াই হচ্ছে আমার মাটি মানুষের লড়াই এই বাংলা বসন্তের লড়াই হচ্ছে তিতুমির লড়াই বাংলাদেশের লাল সবুজের পতাকার লড়াই এই লড়াইয়ের সাথে গাদ্দারি আমরা আগেও মেনে নেই নাই ভবিষ্যতেও মেনে নেব না তাই আপনাদেরকে সাবধান করছি আহ্বান করছি দয়া করে এই লড়াই থেকে কোনোভাবে বিচ্যুতি যেন আপনাদের না হয় তাহলে আবার ছয় কোটি তরুণ আবু আর মুগ্ধ হয়ে রাজপথে ফিরে আসবে সেই লড়াইতে আমরাও থাকব দেশবাসীও আবার নামবে সেই বাংলা বসন্ত কিন্তু অনিবার্য বিপ্লবের ইতিহাস তৈরি করেছে এই ইতিহাস ভুলে যাবার মতো না আপনি পাঠ্যপুস্তকে এই ইতিহাস দেবেন না বাংলাদেশের মানুষের হৃদয়ের পাঠ্যপুস্তকে আরব বসন্তের কবিতাগুলো লিখিত হয়ে গেছে বাংলাদেশের কোটি কোটি মানুষের হৃদয়ে মস্তিষ্কে মনসুন রেভলিউশনের গল্প লিখিত হয়ে গেছে বাংলাদেশের কোটি কোটি ওয়ালে দেয়ালে দেয়ালে নতুন বাংলাদেশের গল্প লিখিত হয়ে গেছে সেই গল্প শুধু পাঠ্যপুস্তক থেকে আপনারা হারায় দেবেন এটা হইতে পারে না তাই আজকে এই প্ল্যাটফর্ম থেকে আমরা দাবি তুলছি এক নম্বর কাজটা আশু অবিলম্বে করবেন বাধা হলে বাধ্য হয়ে আপনাদের বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে এবং আশা করি বাধ্য করবেন না সর্বশেষ বলছি আহত লোকদের ব্যাপারে নিহত লোকদের ব্যাপারে এখন পর্যন্ত আপনাদের দায়গুলো খুবই চাইল্ডলেস বাচ্চাদেরকে দিয়ে স্বাস্থ্য মন্ত্রণালয় একটা উপকমিটি করেছেন ওদের অথরিটি কি আপনারা স্টেট লেভেলে কেন তদন্ত কমিটি করলেন না বাচ্চারা স্টুডেন্টরা কি ওসিডিসি কি অথরিটি দিয়ে প্রশ্ন করতে পারবে ফোন দিতে পারবে যে আপনার জেলার আহত নিহতদের তালিকা দেন কেন এখন রাজনৈতিক দলগুলোর অফিসে এসে আহত নিহতদের তালিকা সংগ্রহ করতে হচ্ছে তাহলে রাষ্ট্র আপনারা যারা উপদেষ্টার পথ পেয়েছেন আপনারা বুঝা উঠতে পারতেছেন না যে আসলে আপনারা কোন চেয়ারে বসছেন লনে বসে ছবি দেন জেনেভাস কে লেকের পাশে গিয়ে রোমান্টিক জাম্পার পরে ছবি দেন বোধ করছেন বাংলাদেশ বাংলাদেশ হয়ে থাকবে আওয়ামীকরণ করবেন আওয়ামী লীগকে পুনর্বাসন করবেন পলিটিক্যাল ডাইনোসরকে জাদুঘর থেকে আবার গণভবনে ফেরায় এনে আসবেন বাস করছেন বোকা স্বর্গে বাস করছেন আওয়ামী লীগের মৃত্যু হয়ে গেছে আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং চোদ্দ দলের ডাইনোসর লাইক কঙ্কাল হয়ে গেছে যেই আওয়ামী লীগকে দেখতে পাচ্ছেন এই আওয়ামী লীগ জাদুঘরের জন্য আওয়ামী লীগ বাংলাদেশের রাজপথ এই আওয়ামী লীগ আর ফিরে আসবে না মুসলিম লীগের ইতিহাস থেকে শেখেন রাস্তায় এবং যারা আওয়ামী লীগকে ফেরায় আনতে চায় তারাও মুসলিম লীগের ইতিহাস থেকে শেখেন মুসলিম লীগ কেন বাংলাদেশের থেকে ইতিহাস হয়ে গেছে এত বড় অবদান থাকার পরও কেন আওয়ামী লীগ আজকে মুসলিম লীগ হয়ে গেছে অতএব সেই ইতিহাস থেকে শিক্ষা নেবেন সেই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি সবাইকে অসংখ্য ধন্যবাদ